আসসালামু আলাইকুম। ইলিশা থেকে দুপুর 2টায় ছেড়ে এখন ঠিক রাত 8টা 5 মিনিটে ঢাকা নদী বন্দরে এসে পৌঁছলো এমভি দোয়েল পাখি 10 নৌযানটি। দেখতে পাচ্ছেন ভরপুর যাত্রী নিয়ে নৌযানটি ঘাটে এসে ভিড়ল এবং পুনরায় আগামীকাল সকাল 7টা 30 মিনিটে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এমভি দোয়েল পাখি 10 নৌযানটি নিয়মিত চলাচল করছে ঢাকা থেকে সকাল 7টা 30 মিনিট এবং ইলিশা থেকে দুপুর 2টায় ছেড়ে আসে। তো আপনারা সকলে ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।